আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন রান্না করতেছি। বেগুনটা আমার ঘরে সবাই পছন্দ করে, কিন্তু আমি পছন্দ করি না। আর আমার জন্য রান্না করতেছি করলা, এটার মধ্যেও আছে চিংড়ি মাছ আর আলু। এই করলার ঝোলটা আমার অনেক পছন্দ, যদিও এটা আপনাদের ভাইয়া পছন্দ করে না। অল্প করে রান্না করতেছি, শুধু আমি একা খাবো। তো দুই চুলায় দুইটা হইতেছে। আর এখানে কন্যাদের জন্য রান্না করব পাঙ্গাস মাছ। এখানে আমি দুই পিস মাছ নিছি, এই দুই পিস মাছ দুই কন্যার জন্য ভুনা করব। এখানে আমার জাল দেওয়া মাংস আছে, এটা রাহার অনেক পছন্দ, প্রত্যেক বেলায় এটা জাল দিতে হয়। তো আপনাদের ভাইয়ার বাবার কালো ভুনাটা পছন্দ, গতকালকে কালো ভুনা করছিলাম গরুর মাংস, ওইটা আছে। তো দেখি চিন্তা করতেছি একটু ডাল রান্না করব। বাসায় ছিলাম না, বাইরে ছিলাম, যদি সম্ভব হয় ডাল রান্না করব, নয়তো কালকে। আগে এই রান্নাগুলো শেষ করি। করলাটার মধ্যে ঝোল হবে, আগে একটু কষাই নেই, তারপরে ঝোল দিব আর ধনিয়া পাতা দিব। বেগুন তরকারিটা হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়েছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। বেগুন সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। আর এই চুলায় আমার করলাটাও হয়ে গেছে। আমি আগে আলুটা সিদ্ধ করে নিছিলাম। করলাটা খুব বেশি রান্না করব না, আর এটা থাকবে ঝোল। তো এই পর্যায়ে এসে আমি এখন ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা কিন্তু আমার ফ্রোজেন ধনিয়া পাতা। এই তরকারি আমার কন্যারা খাবে না, এই জন্য বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা বরফ হয়ে গেছে, এখনই গলে যাবে। এই দুইটা তরকারি নামায়া তারপর আমি এখন পাঙ্গাস মাছটা রান্না করব। করলা তরকারি হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বেগুন তরকারিটা হয়ে গেছে, এটাও একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিছি, পাঙ্গাস মাছটা ভাজবো। পাঙ্গাস মাছ ভাজা শেষ। আর মাছ ভাজার যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি মশলা কষাইলাম, এটার মধ্যেই রান্না করব। এটা ঝোল হবে না, একেবারেই শুকনো শুকনো হবে। তো মাছটাও দিয়ে দিলাম। রান্না শেষে আমি এটার উপর একটু ভাজা জিরার গুঁড়া দিব, কারণ আমার কন্যারা ধনিয়া পাতা খায় না। ধনিয়া পাতাটা আমার পছন্দ, যার কারণে আমি এই যে করলা তরকারিতে আমার মন মতো ধনিয়া পাতা দিছি।
তো এই ছিল আমার আজকে রাতের রান্না বান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।